নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের সঙ্গে যেটা শেয়ার করব সেটা হলো উচ্ছে পাতার পকোড়া। আমি দেখুন কয়েকটা উচ্ছে পাতা নিয়েছি। উচ্ছে পাতাটা আগের দিন আনা হয়েছিল, এই জন্য একটুখানি শুকিয়ে গেছে। এটা ধুয়ে নেওয়ার পরে কিন্তু ঠিক হয়ে যাবে। আমি এই উচ্ছে পাতাগুলো দু তিনবার ধুয়ে নেব। আমি উচ্ছে পাতাগুলো তিনবার ধুয়ে নিয়েছি। উচ্ছে পাতা থেকে সমস্ত নোংরাগুলো চলে গেছে। এবার আমি একটা ব্যাটার তৈরি করে নেব। আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি 2 চামচ বেসন, 2 চামচ চালের গুঁড়ো, অল্প করে একটু নুন আর অল্প করে একটু হলুদের গুঁড়ো। আর কোনো উপকরণ আমি নেব না। এবার জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। অল্প করে জল দেব, আর একটু জল লাগবে। মিশ্রণটা আমি হাত দিয়ে বেশ কিছুক্ষণ ফেটিয়ে নেব। আমি 2-3 মিনিটের মতো এই মিশ্রণটা ফেটিয়ে নিয়েছি। এবার পকোড়াগুলো ভাজবো। এবার গ্যাসটা ধরিয়ে নিয়ে আমি একটা কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। আর কড়াইতে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়েছি। এই পকোড়াগুলো সাদা তেলেই ভাজা হবে। এবারে একটা করে উচ্ছে পাতা নিয়ে আমি ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে উচ্ছে পাতাগুলো কেটে নিয়েও পকোড়াগুলো তৈরি করতে পারেন, তবে গোটা গোটা পাতা দিয়ে পকোড়াগুলো তৈরি করলে কিন্তু বেশি ভালো হয়। এই জন্য আমি গোটা গোটা পাতা দিয়ে পকোড়াগুলো ভেজে নিচ্ছি। একটা করে পাতা দিয়ে ব্যাটারের সঙ্গে মাখিয়ে নিয়ে তারপরে দিতে হবে। যদি পাতার সাইজগুলো খুব ছোট হয় তাহলে একসঙ্গে দুটো তিনটে করে পাতা নিয়েও ভাজতে পারেন, তাতেও ভালো হবে। আমি কয়েকটা পকোড়া দিয়ে দিয়েছি, এগুলো ভেজে নিই, তারপরে বাকি পকোড়াগুলো ভাজবো। গ্যাসের ফ্লেমটা মাঝারিভাবে রেখে নিয়ে পকোড়াগুলো ভাজতে হবে। পকোড়াগুলোর এক পিঠ আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি, এবার উল্টে দিচ্ছি। উচ্ছে পাতার পকোড়া ভাজতে কিন্তু একটু সময় লাগে। পকোড়াগুলো লালচে রং ধরিয়ে আমি ভেজে নিয়েছি। পকোড়াগুলো এবার আমি নামিয়ে নিচ্ছি।
একইভাবে আমি বাকি পকোড়াগুলো ভেজে নিচ্ছি। আমার সবগুলো পকোড়াই ভেজে নেওয়া হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। গরম গরম এই পকোড়াগুলো কিন্তু খুবই খাস্তা হয়, চালের গুঁড়ো দেওয়া আছে। এই জন্য দেখুন আওয়াজটা আপনাদের শোনাচ্ছি কতটা খাস্তা। তবে ঠান্ডা হলে কিন্তু একটু নরম হয়ে যায়। আপনারা যখনই পকোড়াগুলো খাবেন, খাওয়ার ঠিক একটুখানি আগে ভেজে নেবেন, তাহলে দেখবেন খেতে খুব ভালো লাগবে। আর যারা তেতো খেতে ভালোবাসেন না, তাদের যদি উচ্ছে পাতা দিয়ে এইভাবে পকোড়া তৈরি করে খাওয়ানো হয়, তারা কিন্তু একটা ছেড়ে দুটো খেয়ে নেবে। তো বন্ধুরা, এইভাবে পকোড়া তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক, আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে।